নমস্কার, আমি maitreyee, আর আপনারা দেখছেন আমার চ্যানেল explore with maitreyee. আজকে আমরা এসেছি মুন্সিয়ারি, ঘুরে দেখব মুন্সিয়ারির নানান পর্যটন স্থল। তার মধ্যে অন্যতমই হলো নন্দাদেবী মন্দির। মুন্সিয়ারি কুমায়ুন হিমালয়ের সর্বোচ্চ পর্যটন স্থল। এর পরেই তিব্বত শুরু হয়ে গিয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা অনেক ওপরে। আর মুন্সিয়ারি প্রাকৃতিক সৌন্দর্যে একেবারে ভরপুর। একে ভারতবর্ষের সুইজারল্যান্ডও বলা হয়ে থাকে। একদিকে দিগন্ত বিস্তৃত উঁচু উঁচু পাহাড় আর বরফে ঘেরা পাহাড়ের শৃঙ্গ, অন্যদিকে সবুজ ক্ষেত, মন্দির আর জঙ্গলের নিস্তব্ধতা, আদিবাসী জীবনযাপন, ট্রাইবাল মিউজিয়াম আর প্রকৃতির অসামান্য সব দৃশ্য, এই মিলে মুন্সিয়ারি একেবারে একটা স্বপ্নের জগৎ। আমরা মুন্সিয়ারি গিয়ে পৌঁছেছিলাম নভেম্বর মাসের বাইশ তারিখে। এই সময় মুন্সিয়ারিতে বরফ থাকে না, কিন্তু ডিসেম্বর মাস থেকেই মুন্সিয়ারিতে বরফ পড়া শুরু হয়ে যায়। তখন মুন্সিয়ারির এক অন্যরকম সৌন্দর্য। আর সবচেয়ে বড় কথা, মুন্সিয়ারি থেকে পঞ্চচুল্লি অসম্ভব সুন্দর দেখতে পাওয়া যায়। মনে করা হয় পঞ্চচুল্লির ওপর থেকে সূর্যাস্ত সবচেয়ে সুন্দর দেখতে পাওয়া যায় মুন্সিয়ারিতে। তাই আজকে আমরা ঘুরে দেখব মুন্সিয়ারি।
নমস্কার বন্ধুরা, আজ পাঁচ তারিখ, পাঁচই নভেম্বর। আমরা আছি বীরথি ফলসের কাছে। বীরথি ফলসের কাছে কেএনভিএম রিসর্টে আমরা কালকে রাতে ছিলাম। মুন্সিয়ারি যাওয়ার পথে আমাদের গাড়িটা একটু খারাপ হয়ে যায়, তো সেই জন্য আমরা মুন্সিয়ারি পৌঁছাতে পারিনি। আমরা রাতে এই বীরথি ফলসের কাছেই ছিলাম কেএনভিএমে। তো সেখান থেকে আজকে সকালে আমরা মুন্সিয়ারি যাচ্ছি। আমাদের গাড়ি ঠিক হয়ে গেছে, আমরা বেরিয়ে যাব এখন মুন্সিয়ারির পথে। তবে বীরথি ফলস অসম্ভব সুন্দর এবং সমস্ত রাত এই বীরথি ফলসের শব্দ শুনেছি, এটা আরও ভালো লেগেছে। চারপাশের প্রকৃতিও ভীষণ সুন্দর। তো আজকের দিনটা আশা করি ভালো কাটবে। আজকের দিনে আমরা মুন্সিয়ারি পৌঁছে যাব এবং কালকে সকালে আমরা মুন্সিয়ারির থেকে কৌশানির দিকে রওনা দেব। আজকে আমাদের এটাই প্ল্যান, আজকে কি মুন্সিয়ারি ঘুরে নেব আমরা যতটা পারবো, বাকিটা কালকে সকালে আমরা <clears throat> দেখতে দেখতে নেমে যাব, নেমে আমরা কৌশানি পৌঁছে যাব। তো যাই হোক, কালকের প্ল্যান একটু পাল্টে গেল, একটা দিনের জন্য আমরা থেকে গেলাম কেএনভিএমে বীরথি ফলসের কাছে। তো এরপরে নেক্সট জার্নি আমাদের আবার স্টার্ট হয়ে যাচ্ছে, দেখা হচ্ছে।
Bithi falls থেকে মুন্সিয়ারি পর্যন্ত যাওয়ার রাস্তা ভয়ঙ্কর দুর্গম এবং খাড়া পাহাড়ের পাশ থেকে সরু রাস্তা। এই জন্য অনেকেই মুন্সিয়ারিকে বাদ দেয় তাদের ট্রাভেল ডেস্টিনেশন থেকে। কিন্তু আমরা সমস্ত রকম সাহস জোগাড় করে এই ভয়ানক রাস্তা পার করেই পৌঁছে গিয়েছিলাম মুন্সিয়ারি। ড্রাইভার বলছিলেন এই রাস্তায় ট্রাইবালরা ভয়ঙ্করভাবে গাড়ি চালায়, ফলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা ছিলই।
আমরা আছি এখন কালামণি টপে। কালামণি টপের একটা কালী মন্দির আছে, কালী মন্দিরটি দেখলাম, ভেতরে মা কালীর মূর্তি রয়েছে, আরও নানান দেবদেবীর মূর্তি রয়েছে। আর পাশে একটা সাধনা স্থল রয়েছে, একজন সাধক সাধনা করতেন, তার মূর্তি রয়েছে। তো আমরা অনেকটাই ওপরে উঠে এসেছি, আর মাত্র সতেরো কিলোমিটার মুন্সিয়ারি। এরপরে মুন্সিয়ারি পৌঁছে কথা হবে।
এত উচ্চতায় থাকার জন্য এখানে শ্বাস নিতে বেশ একটু কষ্টই হচ্ছিল প্রথম দিকে। আর তার সঙ্গে বিথি ফলসের কাছে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করায় এবং খাড়া পাহাড়ের একদম গায়ে এসে আটকে যাওয়ায় ভেতরে ভয়টা আরও বেড়ে গিয়েছিল। কিন্তু এই ট্রাইবালদের হুটহাট গাড়ি চালানোর গল্প ও তারপর সঙ্গে ধস নামা রাস্তা দিয়ে যেতে যেতেও চারপাশের এক অপূর্ব সুন্দর মোহময়ী যে পরিবেশ দেখতে পেলাম, তা মনকে সমস্ত আতঙ্ক ছাপিয়ে আনন্দে ভরিয়ে তুলেছিল। শেষ পর্যন্ত মনে হচ্ছিল এ জীবন সার্থক, এত সুন্দর একটা ডেস্টিনেশানে পৌঁছতে পারছি বলে। আর ডেস্টিনেশান নয়, আমার তো মনে হয় এই পথ চলাটাই আনন্দ। মৃত্যু ভয়কে জয় করে জীবনের পথে এগিয়ে যাওয়াই তো একমাত্র লক্ষ্য আমাদের। তাই আমরা এগিয়ে চললাম মুন্সিয়ারির পথে।
আমরা এসে পৌঁছেছি মুন্সিয়ারি। মুন্সিয়ারিতে এসেই আমরা হোটেলে আমাদের লাগেজ রেখে বেরিয়ে পড়েছি সারাটা দিনের জন্য ঘুরতে। প্রথমেই আমরা ঘুরতে এসেছি নন্দাদেবী মন্দির। এই হলো নন্দাদেবী মন্দিরের গেট। এখান থেকে আমরা একটু ওপরে চলে যাব। নন্দাদেবীর মন্দির অনেক ওপরে, এখন খুব একটা দেখা যাচ্ছে না নন্দাদেবী বা পঞ্চচুল্লি, কারণ দুপুর হয়ে গেছে এবং আকাশে একটু বাদলও আছে। দেখা যাক, আশা করছি কালকে সকালে আমরা মুন্সিয়ারির যে প্রকৃত শোভা, মুন্সিয়ারির যে আসল ছবি, সেটা দেখতে পাবো। তো এখন আমরা চল যাচ্ছি নন্দাদেবী।
মুন্সিয়ারি শহর ছাড়িয়ে আরও খানিকটা জঙ্গলের মধ্য দিয়ে এগিয়ে এলে তবে নন্দাদেবী মন্দির পড়ে। এই নন্দাদেবী মন্দিরের গেট থেকে আমরা জঙ্গলের পথ ধরে এগিয়ে গেলাম ক্রমাগত মন্দিরের দিকে। মন্দিরে পৌঁছানোর সামনেই একটা টিকিট কাউন্টার আছে এবং সেখান থেকে দশ টাকা টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম। এই দূর থেকে দেখা যাচ্ছে নন্দাদেবী মন্দির। যেহেতু আমরা বিকেলে এসেছি তাই বরফ দেখতে পাচ্ছি না।
আমরা এসেছি নন্দাদেবী টেম্পল। নন্দাদেবী মন্দির মুন্সিয়ারি বাজার থেকে বেশ খানিকটা ওপরে। আসার সময় ভীষণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখলাম, চারপাশে হিমালয়ের অসাধারণ ভিউ সব। এখন বিকেল প্রায় পড়ে এসেছে, চারটে বাজে, ফলত ঠান্ডা হাওয়া প্রচুর। তবে চারপাশের যা প্রকৃতি, এটা ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছেই নেই আমাদের, তবুও আমরা ফিরে যাচ্ছি। তবে এই নন্দাদেবী টেম্পল এক কথা এখনো পর্যন্ত যত জায়গায় গিয়েছি, যা যা দেখেছি তার মধ্যে সবচেয়ে সুন্দর।
নন্দাদেবী মন্দিরের বিশেষত্ব হলো এই মন্দিরের পেছনটাতেই পঞ্চচুল্লির পুরো রেঞ্জটা থাকে এবং সকালের দিকে যখন বরফ ঢাকা পঞ্চচুল্লি দেখতে পাওয়া যায় তখন এই মন্দিরের শোভা আরও চতুর্গুণ বেড়ে যায়।
আমরা নন্দাদেবী টেম্পলে এসে পৌঁছেছি। নন্দাদেবী টেম্পল মুন্সিয়ারি থেকে আরও বেশ খানিকটা এসে তারপরে ওপরে উঠতে হয়েছে। এই মন্দিরের লোকেশান অসাধারণ, কোনো কথা হবে না, চারদিকেই হিমালয়।
নন্দাদেবী মন্দিরের চারপাশটা এত সুন্দর ছিল যে আমরা মন্দিরে ঢোকার কথা ভুলেই গিয়েছিলাম। মন্দির এবং নন্দাদেবীর মূর্তি দর্শন করার পূর্বেই আমরা চারপাশটা ঘুরে ঘুরে মন ভরে দেখে নিচ্ছিলাম। তারপরে আমরা এই মন্দিরের যে চারপাশে প্রচুর গাঁদা ফুল ও নানান পাহাড়ি ফুলের সমারোহ, তা দেখতে দেখতে মন্দিরের গেটের কাছে এসে পৌঁছে গেলাম। সমস্ত মন্দিরটা একেবারে ফুলে ফুলে ভরা, আর সামনে দিগন্ত বিস্তৃত পাহাড়, এক অপার্থিব অলৌকিক জায়গায় যেন এই মন্দির। আর আমরা যখন মন্দিরে ছিলাম তখন আমরা এই দু চারজন মানুষ ছাড়া সারা মন্দির চৌহদ্দির মধ্যে কোথাও কোনো মানুষজন ছিল না। একাকী নীরবে যেন এই মন্দির দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে, আর চারপাশের পাহাড় যেন নিস্তব্ধ মৌনতার সাক্ষ্য দিচ্ছে। জীবনের গভীরতা আর জীবনের মৌনতার স্বাক্ষর যেন এই পাহাড়গুলো।
একটা অদ্ভুত সময়। তারপরে আমরা চলে এলাম মন্দিরের বারান্দায়। কিন্তু এ কি দৃশ্য! মন্দিরের যে প্রসাদের থালা রয়েছে সেই থালা থেকে প্রসাদ খাচ্ছে একটি পাহাড়ি কুকুর, এবং দেখে বেশ মজাই লাগলো। তারপরে মন্দির বন্ধ, ভেতর থেকে মা নন্দার মূর্তি দেখলাম। সাদা মার্বেল পাথরের উপর মা নন্দার মূর্তি, আর পাশে দেবী পার্বতীরও একটা মূর্তি রয়েছে। যদিও এই দেবী পার্বতীকে অনেকে সরস্বতী বলেও এখানে পুজো করেন। তো তারপরে মন্দির দেখে আবার আমরা বেরিয়ে এলাম বাইরের দিকে। এখানে এখন বরফ নেই, তবে কুয়াশা জমেছে চারপাশে।
বসে আছি নন্দাদেবী টেম্পলের সামনে, কচি ঘাসের উপর পা ছড়িয়ে চারপাশের হিমালয় দেখছি।
মুন্সিয়ারিতে এসেই প্রথমেই আমরা দেখেছিলাম নন্দাদেবী মন্দির। আর নন্দাদেবী মন্দির দেখে আমরা দ্রুত চলে এলাম মুন্সিয়ারিতে আমাদের হোটেলে। আমাদের হোটেল ছিল the Pandey lodge. Pandeyji এখানকার একজন বিখ্যাত লোক এবং তার লজটা এমন জায়গায় অবস্থিত যেখান থেকে পঞ্চচুল্লি যেন একেবারে ছুঁয়ে দেখা যায়। তো আমাদেরকে পান্ডেজি বলেছিলেন যে মুন্সিয়ারির সূর্যাস্ত ভীষণ বিখ্যাত, তাই মুন্সিয়ারির সূর্যাস্ত দেখার জন্য আমরা ছুটে গেলাম পান্ডে লজে। তখনও সন্ধে হয়নি, কিন্তু আমরা পান্ডে লজের বারান্দায় চেয়ার নিয়ে বসে পড়লাম। ফেরার রাস্তাটা ছিল এত সুন্দর যে চোখ ফেরানো যাচ্ছিল না। মেঘে মেঘে ঢেকে যাচ্ছিল পাহাড়গুলো, আর একটা চোখ স্থির করে দেওয়া অদ্ভুত নীলাভ রং হয়ে যাচ্ছিল পাহাড়গুলোর। সমস্ত পাহাড়গুলো নীল মেঘে ধীরে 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 ঢেকে যাচ্ছিল। আর পাহাড়ের গায়ে ছিল আঁকা বাঁকা সর্পিল পথ, অনেকটা সিল্ক রুটের কথা মনে করাচ্ছিল এই পাহাড়ি পথটি। তবে সিল্ক রুটের থেকেও এই জায়গা আরও অনেক বেশি সুন্দর আমার মনে হলো। সন্ধেবেলা যত এগিয়ে আসতে লাগলো তত পাহাড়ের রূপ যেন বদলাতে শুরু করলো। পাহাড়গুলো যেন আরও ঘন গম্ভীর রহস্যময় হয়ে উঠতে লাগলো। দূরের গ্রামগুলোর থেকে ছোট ছোট ঘরগুলো তখন দেখা যাচ্ছিল। কি সুন্দর না এই জীবন, যারা এই পাহাড়ের মধ্যে দুটো চারটে ঘর নিয়ে এক একটা গ্রামে থাকে। কি নিস্তব্ধ নিরিবিলি জীবনযাত্রা। সন্ধে হতে হতেই এই সব ঘরগুলোতে জ্বলে উঠছিল আলো, আর সমস্ত আকাশ নীলাভ রং ছড়িয়ে ধীরে ধীরে এগিয়ে চলছিল সন্ধ্যের দিকে। মুন্সিয়ারির বিকেলটা একটা অন্যরকম সুন্দর। এখন পঞ্চচুল্লি দেখা যাচ্ছে না, পঞ্চচুল্লি পাহাড়ের গায়ে বরফের আচ্ছাদনও দেখা যাচ্ছে না, কিন্তু এখন সমস্ত পাহাড়গুলো মেঘে ঢেকে যাচ্ছে আর একটা অদ্ভুত আকাশি রং ধারণ করছে। এই দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পান্ডে লজে। আমাদের এই যে যাত্রাপথের সৌন্দর্য, এই সৌন্দর্য আমি কোনো কালেই ভুলতে পারবো না, কারণ এত সুন্দর প্রকৃতি এর আগে আমি খুব একটা দেখতে পাইনি। তাই এই প্রকৃতি আমার মনের মণিকোঠায় থেকে যাবে অনন্তকাল। তারপরে মুন্সিয়ারির এইরকম একটা বিকেলকে বিদায় জানিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য অর্থাৎ পান্ডে লজে। আমাদের প্রোগ্রাম ছিল এখানে সূর্যাস্ত দেখে পরদিন সকালে সূর্যোদয় দেখে আমরা রওনা হয়ে যাব মুন্সিয়ারি থেকে বাগেশ্বরের উদ্দেশ্যে। তো।